পুজোয় ডুয়ার্সে ঘুরতে আসা পর্যটকদের নিরাপত্তার জন্য ডুয়ার্সের মেটেলি ব্লকের পর্যটন কেন্দ্র মূর্তিতে টুরিস্ট বন্ধু বুথের সূচনা করা হলো। এদিন মূর্তি টিকিট কাউন্টারের সামনে ওই টুরিস্ট বুথের উদ্বোধন করেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার খান্ড বাহলে মিস গণপত, অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ শামীর আহমেদ প্রমুখ। উপস্থিত ছিলেন মেটেলি থানার আইসি লিং মিংমা লেপচা। পুজোয় দূর দূরান্ত থেকেই পর্যটকরা ডুয়ার্সের মূর্তি এলাকায় ঘুরতে আসেন। মূর্তিতে ঘুরতে আসা পর্যটকদের নিরাপত্তার কথা চিন্তা করেই টুরিস্ট বুথের উদ্বোধন জানাচ্ছেন পুলিশ। এই বুথেই সময় পুলিশ টুরিস্ট বন্ধুরা থাকবেন। এছাড়াও পুজোর মরশুমে টুরিস্ট বন্ধুদের একটা গাড়ি বিভিন্ন জায়গায় টহলদারিও করবে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পর্যটন ব্যবসায়ীরাও।
অসুবিধা আছে।
আদা তুলিস না, আদা তুলিস না।
যেহেতু এটা পুলিশ থেকে বলি আমি বলে রাখতে হবে, পরিষ্কার করতে তো সবাই বলে।
স্যার, আমরা তো করে রাখছি, তারপরে সবাই ওখানে বাথরুম আর টয়লেট দশ টাকা।
ওটা ও পেমেন্ট করতে পারে তো, ওখানে বানিয়ে দেবে, দু টাকা পাঁচ টাকা দিতেই পারে তো। ওর তো পরিষ্কার করা তো জায়গা আছে, টাকা তো দিতেই হবে, টাকা না দিয়ে তো কি হবে?
আমাদের আমাদের
আপনি আবার ইউজ করবে, ও তো পরিষ্কার করে যা টাকা লাগে, খরচা লাগে, ওখানে কাজে লাগাতে হবে।
পারবো না হয়েছে তো জানেন, এমনি তো ওয়াচ টাওয়ারের টিকিট এখানে পাওয়া যায়, ওই সাফারির টিকিটটার জন্য লাটাগুড়ি যেতে হয়, অনেক অসুবিধা। যদি এখানে যদি ব্যবস্থা হইতো এটা একটু
না, গাড়ি লেকিন এখান থেকে হয় না।
মানে ওটা সাফারিটা আলাদা।
সাফারিটার জন্য লাটাগুড়ি
লাটাগুড়ি ওটা ওখান থেকে হয়।
সাফারিটাও এখান থেকে হয়, তাহলে টুরিস্টরা লাটাগুড়ি যেতে হবে।
সবাই এক জায়গায়।